আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ সাব্বির ব্রুনাই থেকে। আমি যে এলাকায় দাঁড়িয়ে আছি এই এলাকাটার নাম হলো ব্রুনাইয়ের আওসান। অনেক সুন্দর একটা জায়গা। যারা আপনারা ব্রুনাইতে আছেন তারা বিকেলে ঘুরতে আসতে পারেন এখানে। এখানে যদি শুধু হাঁটেনও তারপর অনেক ভালো লাগবে। নীরব নিস্তব্ধ জায়গা, পাহাড়ের কাছ দিয়ে রাস্তা গেছে, এত সুন্দর। আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকেন। অনেক সুন্দর একটা এলাকা, পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে নীরব নিস্তব্ধ। তো আপনারা দেখতে থাকেন। তো এই যে দেখতে পারতেছেন এগুলো কিন্তু পাহাড়, ওই যে দূরে উঁচু মানে যা দেখতে পারতেছেন এগুলো সব পাহাড়। আর পাহাড়ের নীরবতা কতটুকু হইতে পারে আপনারা একটু লক্ষ্য করেন। দেখেন এদিক দিয়ে কোনো জায়গায় একটা মানুষ আছে কিনা। এত বড় বিশাল এরিয়া, অথচ একটা মানুষও কিন্তু নাই। কত সুন্দর নিরি নীরব নিস্তব্ধ। তাই বলতে পারেন যে যেহেতু কোনো মানুষ নেই তা আমি এখানে কি করতেছি? আসলে আমাদের লোক ওই যে একটা বাড়ি দেখা যাইতেছে ভিতরে, ওই জায়গার মধ্যে আমাদের লোক কাজ করতেছে। তো আমাদের এখন লাঞ্চ টাইম, এই কারণে আমরা হাঁটতে হাঁটতে আমি একটু এই বাতাসের জন্য এদিকে আসলাম। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পারতেছেন যে কত সুন্দর।
এই অফিসে অন্য মানুষ কাজ করে, আমি তাদেরকে নিয়ে যাই নিয়ে আসি। এই যে পাহাড় অঞ্চল, সাব্বির ভাই অনেকদিন ধরে আমার বলতেছে যে পাহাড় দেখুন ভাই, আজকে সাব্বির ভাইরে নিয়ে আসলাম পাহাড় দেখার জন্য। আসলে পাহাড় এই, এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটার নাম অওসান আইবিটি। এই জায়গাটা অনেক সুন্দর, আসলে এখানে দেখার মতো একটা জায়গা। এখানে অফিসে আমাদের দশজনের মতো মানুষ কাজ করে এই অফিসে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।